হাত দেখে কি সত্যি ভাগ্য বলা যায়? এই একটা সন্দেহ আমাদের সবার মধ্যেই আছে। এই নিয়ে আলোচনা, আমি অরূপ কুলভি আপনাদের সঙ্গে। সরাসরি আলোচনায় উদাহরণ সহযোগে আর পাঁচটা নির্ভরযোগ্য বিশ্বাসযোগ্য সাবজেক্টের সঙ্গে জ্যোতিষশাস্ত্রও যে একটা বিশ্বাসযোগ্য সাবজেক্ট, তাই আমি আজকে তুল্য মূল্য আলোচনা করছি। যারা সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। চাষিদের কথাই ভাবুন, রোজ তার ধান জমি, তার ফসল চাষি ভাই লক্ষ্য করেন। হঠাৎ দেখলেন তো যার ধান জমির ধানের ডোগাগুলো একটু চুঁয়ে চুঁয়ে গেছে, শুকনো শুকনো হয়ে গেছে, জ্বলে গেছে। সঙ্গে সঙ্গে তিনি ডিসিশন নিলেন যে এ শোষক পোকা, এবং সে অনুযায়ী তিনি তার প্রতিষেধকের কথাও ভাবলেন যে এই ধরুন এই ওস্তাদটা দিতেই হবে। ওস্তাদ নিয়ে এসে সেই ওস্তাদটা আবার তিনি যখন খুশি দিতে পারেন, তিনি বললেন না, একে দুপুরে দিলে যিনি প্রয়োগ করবেন তার অসুস্থতা হতে পারে, তাহলে হালকা ছায়া সকালে বা বিকেলে। দেখুন সময়, কোন সময় আবার ওষুধ প্রয়োগ হবে, আকাশে দেখতে হবে পরিষ্কার যেন হয়, রোদ ঝলমলে যেন হয়। যদি মেঘ হয় তো ঔষধ দেওয়ার পরে গাছে ওষুধ দিলাম, তারপরে জল হয়ে ধোয়া হয়ে গেল, তাহলে তো কাজ হবে না। তাহলে চাষি ভাই তিনি লক্ষণ দেখে রোগ নির্বাচন করলেন, ওষুধ আনলেন, সেই ওষুধ আবার দেওয়ার সময় নির্দিষ্ট করলেন, আবহাওয়া বা সমস্ত কিছু যোগ দেখে নিলেন এবং সময় অনুযায়ী ঔষধ দিলেন, এবং অচিরেই দেখা গেল তার সেই ধান জমি আবার সবুজ শ্যামল হয়ে ওঠে। তাহলে এই চাষি ভাই কোন স্কুলে পড়লেন? বাস্তবিক তিনি স্কুলে পড়েননি, তার বাবা বা দাদুর কাছে তিনি এই অভিজ্ঞতা পেয়েছেন, তার বাবা দাদু তার বাবা বা দাদুর কাছ থেকে এই অভিজ্ঞতা পেয়েছেন। এইভাবে একটা পরম্পরায় যুগোপযোগী এই একটা চাষের যে জ্ঞান চাষি ভাইদের মধ্যে প্রবাহিত হয়ে চলেছে। ডাক্তারের কথাই ধরুন, তিনি চোখ টেনে বললেন তোমার রক্তহীনতা, হিমোগ্লোবিন কম বা কারো জন্ডিস। তাহলে যার হিমোগ্লোবিন কম, ডাক্তারবাবু বললেন যে তুমি ডেক্সোরেঞ্জ কি হ্যাম্পার টনিক ক্যাপসুল কিছু খেও, এবং কখন খাবে, দুপুরে বা রাত্রে খাবার পরে, সময় কতটা খাবে, 10 ml, অর্থাৎ পরিমাপ, মাত্রা। শুধু তাই নয়, বললেন খাবার দাবারের উপরে যত্ন করবে, একটু কুলেখাড়া শাকও খেও, পুষ্টিকর খাবার খেও। অর্থাৎ শুধু রোগ নয়, রোগের সঙ্গে ওষুধ, ওষুধ শুধু নয়, তার মাত্রা, কখন খাবে, সময় এবং আনুষঙ্গিক কিছু পথ্যাদির কথাও বললেন, যা মেনে চললে আমরা দ্রুত আরোগ্য লাভ করব। তাহলে এই যে অভিজ্ঞতা, সেই ডাক্তারবাবু তার অন্য ডাক্তারবাবুর কাছ থেকে অভিজ্ঞতা নিয়েছে, সেই ডাক্তারবাবু আবার তার আগের, এভাবে একটা যুগোপযোগী যদি আমরা খুঁজি তাহলে দেখবো সেই বেদে গিয়ে পৌঁছাবো। এবং আবহাওয়া দপ্তরের কথাই ধরুন, আপনি রোদ ঝলমলে ওয়েদারেই আছেন, বললো 7-8 দিন পরে একটা নিম্নচাপ আসছে, ঠিক যেমন টাইম বললেন সেই টাইমে দেখলেন আপনি মেঘ হলো, বৃষ্টি শুরু হয়ে গেল, বৃষ্টি হলো তো হলো, বন্যা হয়ে গেল, পাঁশকুড়া ঘাটালের মতো মানুষজন, কত মানুষ সব বন্যা বানভাসী হয়ে গেল। সত্য কিনা? তাহলে আবহাওয়া দপ্তর এত আগে থেকে কী করে বললো? বলতেছে র্যাডার দেখে বা স্যাটেলাইট দেখে। স্যাটেলাইট কি দেখে বললো? কিছু তো দেখে বললো। এই যে একটু ভালোভাবে দেখে পর্যবেক্ষণ করে তারপর একটা ডিসিশন দেওয়াটা যদি সব ক্ষেত্রে সমান হয়, তাহলে ভাই জ্যোতিষের বেলা কেন নয়? আসলে বন্ধুরা, আমাদের যে এই হস্তকরতলের যে সূক্ষ্ম সূক্ষ্ম রেখা না, এগুলো ঠিক আলফা বিটা ল্যামডা ডেল্টার মতোই সংকেত বহনকারী। এর কথা উল্লেখ আছে বেদে। বেদ তো প্রথমে লিখিত ছিল না। সেই প্রাচীন শ্রদ্ধেয় আমাদের মুনি ঋষিরা লোকমুখে আমাদের গুরু শিষ্য পরম্পরায় প্রচার করে করে আজকে আমরা আমাদের হাতে পেয়েছি, সফটওয়্যারের আকারে, অ্যাপের আকারে, বইয়ের আকারে পেয়েছি। তাহলে এই যে জ্যোতিষশাস্ত্র আগে থেকে বলে দেওয়া, বিপদ আপদ, ভালো মন্দ সমস্ত কিছু একটা রূপরেখা যা আমাদের এই হস্তকরতলের মধ্যে ফুটে ওঠে সূক্ষ্মভাবে, এটা সত্য। আরও কেমন সত্য না, আপনি জ্যোতিষের কাছে গেলেন, জ্যোতিষবাবু দেখলেন যে আপনার শনিস্থান খুব নিচস্থ, মিডিল ফিঙ্গারের নিচটা, তাহলে এতটা নিচস্থ, তখন তিনি দেখে বললেন যে শনি তো একদম নিচস্থ, পূর্ণ ভোগ দশা চলছে, অর্থনৈতিক সমস্যা আপনার দেখার মতো হবে, যা করতে যেমন বাধা হবে, ঘরে ঢুকলে মেজাজ খিটখিটে হবে, কারো সহ্য হবে না কথা, এবং ঋণ ধারে আপনি জর্জরিত হবেন এবং এখন বর্তমানে চলছেন। তিনি দেখলেন যে 10 বছর ভোগকালের মধ্যে 4 বছর ভোগ হয়ে গেছে, তাহলে আরও 6 বছর, তার মানে আরও 4 বছর আপনার এইভাবে চলবে, একটু কষ্ট করে চালান, তারপরে আস্তে আস্তে শনিদেব মুখ তুলে চাইবেন, ভালো হবে। কারো রবি রেখা নেই, সানলাইন যা থাকার কথা, যা থাকলে আমরা যশ প্রতিষ্ঠা সাফল্য পাই, তাহলে আপনি অনেক প্রচেষ্টা করলে সাফল্য পাবেন না, অথচ উপযুক্ত ক্যান্ডিডেট, রবি রেখা নেই, তবু হয়তো হঠাৎ করে কারো যশ প্রতিষ্ঠা এসে যায়, কিন্তু পরবর্তীকালে স্যার থাকে না। এবং রবিস্থান খারাপ হলে পরবর্তীকালে তার নামে মানুষ কুৎসিত কুৎসা কথা বলে, অপপ্রচার করতে পারে। তাহলে হস্তকরতলের বেলা তা মিথ্যে কেন? আর 5টা সাবজেক্টের মতো এই আমাদের হস্তকরতলের রেখাগুলো সেইভাবেই বার্তা দেয়, যার উল্লেখ আছে বেদে। এই ধরুন হৃদয় রেখা, তাহলে হৃদয় রেখা যদি খুব ছোট হয় তাহলে তার হৃদয়ের বর্ততা, হৃদয়ের যে একটা প্রসার কম হয়। ব্রেন লাইন বা শিরোরেখা যদি ছোট হয় তাহলে তিনি অনেক দূরের কথা ভাবতে পারেন না, ভাগ্যরেখা নেই, তাহলে তিনি খেয়ে পরে জীবন কাটিয়ে দিবেন, কিন্তু বিরাট সৌভাগ্যবান হবেন হতে পারে না। তাহলে এই ধরনের সূক্ষ্মরেখা, পতাকা চিহ্ন, মৎস্য চিহ্ন, সামুদ্রিক শঙ্খচক্র গদা পদ্ম চিহ্ন, এই যে ধরনের চিহ্নগুলো আমাদের যদি হস্তকরতলে কারো হয় তাহলে আলাদা বার্তা বহন করে, আধ্যাত্মিক দৃষ্টি বহন করে। আপনি হতদরিদ্র, খুব কষ্টে চলছেন, কিন্তু গোবিন্দকে ছাড়েননি, ইষ্টদেব দেবীকে ছাড়েননি, হাঁটতে হাঁটতে দেখালো যে আপনাদের এই যে তর্জনী স্তরের এখানে চতুষ্কোণ দেখা দিল, ক্রস চিহ্ন দেখা দিল, এগুলো মায়ের পেট থেকে হয় না। তাহলে এই যে যখন দেখা দিল তখন জ্যোতিষী হয়তো বলবেন আপনাকে যে আপনার আধ্যাত্মিক পথে উন্নতি, ইষ্ট দর্শন হতে পারে, ঈশ্বর লাভ হতে পারে। কি দেখে বললেন না, ওই যে হস্তকরতলে বৃহস্পতিতে চতুষ্কোণ ক্রস চিহ্ন দেখে। তাহলে এই যে চিহ্নগুলো একটি সাংকেতিক চিহ্ন, এগুলো দেখে আপনার আগাম ভূত ভবিষ্যৎ ভালো মন্দ বলা যায়। কারো ধরুন এই যে মঙ্গল, আমি এক হাতে মোবাইল করছি যেন ফটো করছি এই জন্য দেখাচ্ছি, আপনার মঙ্গলের স্থানে তিল দেখা দিল, এটা অনেক আগে থেকে দেখা দিল, তাহলে জ্যোতিষবাবু কী বলবেন? আপনার কি কখনো জন্ডিস বা লিভার সমস্যায় ভুগেছেন? যদি বলেন না, তাহলে সাবধানে থাকুন, একটা ভোগযোগ আছে। বা কারো কারো অপারেশন, অ্যাপেন্ডিসাইটিস বা কিছু অপারেশনের যোগ হয়, তাহলে মঙ্গলের তিল দাগ থাকলে এটা হয়, এটা প্রমাণিত। তাহলে এইভাবে জ্যোতিষশাস্ত্র আপনাকে সেইভাবেই সূক্ষ্ম গাণিতিক চিহ্ন দেয়, যা যিনি পড়তে জানেন তিনি আপনাকে আগাম একটা তথ্য দেন। তাহলে এখানে মিথ্যা কোথায়? সুতরাং জ্যোতিষশাস্ত্র, হস্তরেখা বিজ্ঞান সত্য। আর পাঁচটা সাবজেক্টের মতো সবই বেদে আছে। চরক সুশ্রুতও ছিলেন, বিভিন্ন ওষুধের কথা বলেছেন, আবহাওয়া দপ্তরের কথা বলেছেন, নানান রকমের কথা আমরা তো সব বেদ থেকে পেয়েছি। এই বেদ কিসের জন্য? আমাদের ভালো থাকার জন্য। আমরা চাষবাস করব ভালোভাবে, আমরা আবহাওয়া দপ্তরকে জেনে আমরা সেভাবে চলবো, আমরা ডাক্তারি বিদ্যায় আমরা রোগ সারাবো, এবং জ্যোতিষবিদ্যায় আগাম ভূত ভবিষ্যৎ জেনে আমরা সেভাবে চলবো, যাতে বিপদ আপদ কম হয়, যাতে আমরা ভালোটা জেনে আরও ভালো করার চেষ্টা করি। এবং বিপদে অসহায় অবস্থায় যখন গ্রহভোগ চলে তাকে যাতে আমরা ভেঙে না পড়ি, কেননা ভবিষ্যতে ভালো আছে এটা যদি আমরা জানি তাহলে আমরা এই খারাপ সময়টাকে অনায়াসে কাটিয়ে নিতে পারবো। সুতরাং বন্ধুরা, এইভাবেই জ্যোতিষশাস্ত্র সত্য, হস্তকরতলের রেখা সত্য, হাত দেখে অবশ্যই ভাগ্য বলা যায়, যুগে যুগে বলা হয়ে আসছে, আজও প্রমাণিত বলেই সবাই জ্যোতিষের কাছে যায়। নাহলে আর পাঁচটা সাবজেক্টের মতো ওই যে বিভিন্ন রকমের টাকা জমানোর বিভিন্ন রকম আসে না, কত কিছু এলো বাজারে গেল, আমরা সর্বশান্ত হলাম, সেরকম জ্যোতিষবিদ্যাকে কবেই ছুঁড়ে ফেলে দিত। আমরা এত বোকা নয়। জ্যোতিষশাস্ত্র সত্য, আর সত্য সত্য আগে থেকে যে বলা যায় ভাগ্য, এই জন্যই আমরা এখন মেনে চলি। এবারে ওষুধ, আপনার গ্রহ রোগ ব্যাধির জন্য যদি আপনাকে মেডিসিনের কথা বলা হয়, ডাক্তারের মতো 10 ml, চাষি ভাইয়ের মতো ভাই এক ড্রাম জলে কতটা দেবেন ঠিক পরিমাণ মতো। এখানেও আপনার বয়স অনুযায়ী রত্ন ধারণ। এবার রত্ন কবে ধারণ করবেন, শনিবার না মঙ্গলবার, রত্নটাকে কীভাবে ধারণ করবেন, শোধন করে নিতে হবে। কার কেমন বয়স কেমন ওজন সে অনুযায়ী আপনার পরিমাণে রত্ন ধারণ করতে হবে। দেখুন সেই আবহাওয়া দপ্তরের মতো, সেই চাষি ভাইয়ের ধানের দেওয়া ওষুধের মতো, ডাক্তারের দেওয়া ঔষধের মতো জ্যোতিষশাস্ত্র সেম, হ্যাঁ কি না? সুতরাং এই কথা আমরাকে মানতে বাধ্য আমরা।
কেউ কেউ মানেন না, তা ব্যক্তিগত, কিন্তু এটাই সত্য। হস্তকরতল দেখে ভবিষ্যৎবাণী করা যায় এবং তা মিলতে দেখা যায়, ভবিষ্যতেও মিলবে এবং প্রতিবিধান করলে আপনি সে অনুযায়ী তার ফলও পাবেন, ধানের ওষুধের মতো, ডাক্তারের ওষুধের মতো। যদি ভালো লাগে লাইক কমেন্ট দিয়ে সঙ্গে থাকবেন। সাবস্ক্রাইব না করতে প্লিজ সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।